যে বাগানে শীতের সবজি লাগানো হচ্ছে। এই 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 বরবটি তুলছিস কেন?
কেন?
না, এখানে এসো, এটা ধরো।
শোনাই ওসব করিস না,
দাঁড়াও
এ পাতা নিচের দিকে যাচ্ছে।
এখানে ওখানে যাস নাই দেখ।
এই কোথায় জমি
এই শোনাই, এখানে আয়, ফোন ধর।
দাঁড়াও,
পালং শাকগুলো এবারে সার দিতে হবে।
এই চারাগুলো সার দিতে
দুই একটা চারা আমি
কাদা মাখিস না।
ওই ধারের থেকে নিলাম, সেই সব কপির চারা তো সেই সবগুলো সোজা ফাঁকায় ছিল, ওইগুলো সোজা ভেতরে সব। হ্যাঁ, একটা চারা
দাম অনেক কিন্তু খুব খারাপ, তাই না?
এখন
আমার আমার মা কিনেছিল না, তাও খারাপ হয়েছিল। একশো দুশো টাকা দাম নিয়ে নিচ্ছে।
অল্প ছড়িয়ে দেবো,
সত্যি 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 সত্যি
এই ওখানে টমেটোর চারা আছে,
জানি জানি
জানি জানি সবই জানি নাকি।
জানি জানি একটুকুনি জানি।
কাদা মাখবি না কিন্তু।
হুম হুম কাদা মাখবো, কাদা মাখবো না মানে না, কাদা মাখবো। টমেটো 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 ছাড়া এটা
এইগুলো বিটের চারা, এই যে বেগুন। কি খেলা হচ্ছে শোনাই?
সামলিয়ে।
জল আনো, জল আনো, জল আনো।
আমি আনবো না, আমি তো ছোট মানুষ।
তো এই যে চারা রোয়া হয়ে গেছে, এই যে এখানে বেগুন চারা, এগুলো বিট,
আমার বুক ধর ধর করে, আমার বুক ধর ধর করিল, আমার বুক ধর ধর করিল।
এই যে ওদিকে লাল শাক, এদিকে পালং শাক, এই যে ওলকপি।
তো ওটা ইট দেবে
ইট কি করবে? খালি পায়ে ঘুরিস না, খালি পায়ে ঘুরিস না,
কেন? কি ফেলবে?
পোকা টোকা আছে।
ওই বেড়ালেই ভালো দেওয়া যায় বুঝলে।
আরে কেউ কোনো ইট আছে কাদের কাছে? সেটা কয়টা করে ইট আছে? নেই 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 নেই, আছে আছে, নেই আছে, নেই আছে, এই আছে, এই আছে, নেই আছে,
মূলো বিট কোন জায়গায়?
আছে তো আছে।
মূলো বিট নাকি? বিট
মূলো আর ধনে কোন জায়গায়?
ওই মূলো এই সাইডটায় দেওয়া, আর ধনে ওই দিকে। ধনের দানা ভালো না, বেরোয়নি তো।
আর ওই মাথাটায় কি
ওই মাথার ওইটা মূলো,
না না, ওই মাথা
ওই মাথায় কিছু দেয়নি তো।
কিছু দেওয়া হয়নি, ওই মাথায় কিছু দেওয়া।
না,
কোনটা? কোন ওইটা ওই ধারে, ধারে তো পালং শাক দেবো বলে যায়, পালং শাকের দানা।
না, আমি আমি আরো ভাবছিলাম যে ওটাও জল দিতে।
ওই হুম তাই না?
পালং শাকের দানা ভিজাতে হবে তো, সে ভেজানো হয়নি তো।
ও ও বালতি রাখো, বালতি ইয়ে করা যাচ্ছে, ও বেরোয় না।
তো আজকে এ পর্যন্তই।